কোচেদের উপর অতিরিক্ত নির্ভরতা ভয়ঙ্কর, দ্রাবিড় গম্ভীরদের ভূমিকা নিয়েও প্রশ্ন তুললেন অশ্বিন। ক্রিকেটে কোচেদের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলে দিলেন রবিচন্দ্রন অশ্বিন। ভারতীয় স্পিনারদের মতে অনেক ক্রিকেটার কোচেদের উপর বেশি নির্ভর করে, এই প্রবণতা ভয়ঙ্কর। ক্রিকেট খেলতে গিয়ে কোচের উপর বেশি নির্ভর করলে ক্রিকেটারদের স্বাভাবিক চিন্তা কমে যায় বলেই মনে করেন রবিচন্দ্রন অশ্বিন। তার মতে কোচের উপর বেশি নির্ভর করার প্রবণতা ভয়ঙ্কর। ক্রিকেটে কোচদের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন তিনি। কিছুদিন আগেই রোহিত শর্মা ভারতের বিশ্বকাপ জেতার নেপথ্যে রাহুল দ্রাবিড়কে কৃতিত্ব দিয়েছেন। শ্রেয়াস আয়ারও কলকাতা নাইট রাইডার্সের আইপিএল জেতার কৃতিত্ব গৌতম গম্ভীরকে দিয়েছেন। অশ্বিনের মতে এখন কোচেরাও তাঁদের কাজ ঠিকভাবে করেন না। ক্রিকেটারদের সমস্যার সমাধান করা, কিন্তু মাথায় রাখতে হবে প্রত্যেকের ক্ষেত্রে সমাধান আলাদা। একজনের ক্ষেত্রে যে পদ্ধতি কাজ দিয়েছে আর একজনের ক্ষেত্রে তা নাও হতে পারে। মাঠে প্রায় প্রতিদিন অশ্বিনকে নতুন নতুন পরীক্ষা করতে দেখা যায়। তিনি নিজেই বিভিন্ন সাক্ষাৎকারে জানিয়েছেন, নতুন নতুন অস্ত্র তৈরি রাখার চেষ্টা করেন। কোচেদের উপর অতিরিক্ত নির্ভরতা ভয়ঙ্কর, দ্রাবিড় গম্ভীরদের ভূমিকা নিয়েও প্রশ্ন তুললেন অশ্বিন। ক্রিকেটে কোচেদের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলে দিলেন রবিচন্দ্রন অশ্বিন। ভারতীয় স্পিনারদের মতে অনেক ক্রিকেটার কোচেদের উপর বেশি নির্ভর করে, এই প্রবণতা ভয়ঙ্কর। ক্রিকেট খেলতে গিয়ে কোচের উপর বেশি নির্ভর করলে ক্রিকেটারদের স্বাভাবিক চিন্তা কমে যায় বলেই মনে করেন রবিচন্দ্রন অশ্বিন। তার মতে কোচের উপর বেশি নির্ভর করার প্রবণতা ভয়ঙ্কর। ক্রিকেটে কোচদের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন তিনি। কিছুদিন আগেই রোহিত শর্মা ভারতের বিশ্বকাপ জেতার নেপথ্যে রাহুল দ্রাবিড়কে কৃতিত্ব দিয়েছেন। শ্রেয়াস আয়ারও কলকাতা নাইট রাইডার্সের আইপিএল জেতার কৃতিত্ব গৌতম গম্ভীরকে দিয়েছেন। অশ্বিনের মতে এখন কোচেরাও তাঁদের কাজ ঠিকভাবে করেন না। ক্রিকেটারদের সমস্যার সমাধান করা, কিন্তু মাথায় রাখতে হবে প্রত্যেকের ক্ষেত্রে সমাধান আলাদা। একজনের ক্ষেত্রে যে পদ্ধতি কাজ দিয়েছে আর একজনের ক্ষেত্রে তা নাও হতে পারে। মাঠে প্রায় প্রতিদিন অশ্বিনকে নতুন নতুন পরীক্ষা করতে দেখা যায়। তিনি নিজেই বিভিন্ন সাক্ষাৎকারে জানিয়েছেন, নতুন নতুন অস্ত্র তৈরি রাখার চেষ্টা করেন। কোচেদের উপর অতিরিক্ত নির্ভরতা ভয়ঙ্কর, দ্রাবিড় গম্ভীরদের ভূমিকা নিয়েও প্রশ্ন তুললেন অশ্বিন। ক্রিকেটে কোচেদের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলে দিলেন রবিচন্দ্রন অশ্বিন। ভারতীয় স্পিনারদের মতে অনেক ক্রিকেটার কোচেদের উপর বেশি নির্ভর করে, এই প্রবণতা ভয়ঙ্কর। ক্রিকেট খেলতে গিয়ে কোচের উপর বেশি নির্ভর করলে ক্রিকেটারদের স্বাভাবিক চিন্তা কমে যায় বলেই মনে করেন রবিচন্দ্রন অশ্বিন। তার মতে কোচের উপর বেশি নির্ভর করার প্রবণতা ভয়ঙ্কর। ক্রিকেটে কোচদের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন তিনি। কিছুদিন আগেই রোহিত শর্মা ভারতের বিশ্বকাপ জেতার নেপথ্যে রাহুল দ্রাবিড়কে কৃতিত্ব দিয়েছেন। শ্রেয়াস আয়ারও কলকাতা নাইট রাইডার্সের আইপিএল জেতার কৃতিত্ব গৌতম গম্ভীরকে দিয়েছেন। অশ্বিনের মতে এখন কোচেরাও তাঁদের কাজ ঠিকভাবে করেন না। ক্রিকেটারদের সমস্যার সমাধান করা, কিন্তু মাথায় রাখতে হবে প্রত্যেকের ক্ষেত্রে সমাধান আলাদা। একজনের ক্ষেত্রে যে পদ্ধতি কাজ দিয়েছে আর একজনের ক্ষেত্রে তা নাও হতে পারে। মাঠে প্রায় প্রতিদিন অশ্বিনকে নতুন নতুন পরীক্ষা করতে দেখা যায়। তিনি নিজেই বিভিন্ন সাক্ষাৎকারে জানিয়েছেন, নতুন নতুন অস্ত্র তৈরি রাখার চেষ্টা করেন।